হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। কিছুদিন আগে মনসা পুজো হয়ে গেল, তো সেখানে গিয়ে আমি কিছু ভিডিও করছিলাম। আমাদের বাড়ির পাশে মনসা পূজা হয় এবং সেখানে দেখো, দেখতেই পাচ্ছ কত ভিড়, এবং ভিড়ে আমার ভাই দেখতে যেহেতু পাচ্ছিল না, তাই বললাম কি চল সেখানে কি কি খাবার আছে চল খেয়ে আসি। তো এটা করতে গিয়ে এগিয়ে গেলাম, সেখানে একজন মোমোর স্টল দিয়েছিল, সেখান থেকেও মোমো খেলো এবং তারপর আবার একটু এগিয়ে মেলাতে চলে গেলাম। মেলাতে গিয়েই ও শুরু করলো হচ্ছে আমি এগরোল খাবো। এগরোলের দোকানের সামনে গিয়ে তাকিয়ে আছে, দেখো তোমরা
কি ভাবতেছিস? হ্যাঁ, এগরোল খাবো। তাই
দেখবা যখন এগরোলটা দিল কেমন করে খাবে। মানে যেহেতু আমি ক্যামেরা করছি জন্য আরও মানে অ্যাক্টিং শুরু করছে। তারপরে আমিও আরেকটা এগরোল নিয়ে খেলাম, ততক্ষণে কিন্তু ওর এগরোল খাওয়া শেষ। তারপর আমরা মেলার ভিতরে ঢুকে গেলাম, ঢুকে ভাবলাম কিছু কিনবো না, ও আরও কিছু খাবে, ঠিক আছে আরও কিছু খাক, নিয়ে আইসক্রিম নিল, এই আইসক্রিমটাই খাবে বলে। তো এগুলা নিয়ে খাচ্ছিলো, একটুকু টেস্ট ভালো না, মানে আমার তো বিশেষ করে ভালো লাগেনি, তাই আমি একটা গোলা নিলাম।
কে খাবে?
তো এখন গোলা নিয়ে বলে কি আমি খাবো, তারপর সেটাও খেলো। এই গোলাটা খাওয়ার পরে আমি বলছি কি আর কি খাবি, বলে কি তুই আগে গোলাটা শেষ কর অল্প খেয়ে, তারপরে আমি খাচ্ছি। তারপর শেষমেশ হচ্ছে পান নিল, পান নিয়ে বলে কি দশ টাকার চল পান নি, পান নিয়ে দুজনে মিলে খাই। তা পান খেলো, পান খাওয়ার পরে আমি কি চল এখন আর কিছু খেতে হবে না, বাড়ি চল।
তাহলে সব খায় আবার বাকি আছে, ওইটাও খাচ্ছিস?
ও এখনও খাচ্ছে। তারপর শেষমেশ আমার বড় ভাইয়ের সাথে দেখা হলো, আমি কি চল ভাই একটু আমাদেরকেও মেলাতে কিছু খাওয়া।
কিন্তু তুই খাওয়াইস নাই।
আরে এক টাকা নিয়ে আসিনি, এক টাকা নিয়ে আসিনি।
এ?
ওর নিরামিষটা কি খাবো, ওর জন্য আমি টাকা তুলে।
আর ও দেখতেই পাচ্ছ নিবে না, তাই এখানে ভিডিওটা শেষ করলাম। টাটা বাই বাই, সবাই বলো কেমন লাগছে আমাদের ভিডিও।